কারণ সরকার তাকে সুবিধা দিয়েছে, শেষ পর্যন্ত সরকার আবার তাদের রক্ষা করে কিনা। আওয়ামী লীগ সরকার একটা গুণ আছে, যারা তাদেরকে সাহায্য করে অবৈধ কোনো কাজে, বিশেষ করে নির্বাচনে, ওদেরকে প্রতিদান দেয়। কারণ দুদকের বিশ্বাস করতে পারবেন না, সরকারের সঙ্গে সঙ্গে তারা নড়াচড়া করে।
ওয়ালটন ফ্রিজ কিনে অনেকের মতো আপনিও হয়ে যেতে পারেন মেলেনিয়ার, সেরা পণ্যের সেরা অফার।
আঠারো সালের নির্বাচনে তিনজন নায়ক ছিল। একজন ছিল বেনজীর আহমেদ সাহেব, তৎকালীন আইজি আইজিপি, আরেকজন ছিলেন সেনাবাহিনীর প্রধান তৎকালীন সেনা জেনারেল আজিজ, আর আরেকজন প্রধান নির্বাচন কমিশনার। দেখেন, এটা জেনারেল আজিজকে আমেরিকান স্যাংশন দিয়েছে, কী জন্য দিয়েছে, কেন দিয়েছে তো তারাই জানে। তবে সরকারের পক্ষ থেকে বলা হচ্ছে, পররাষ্ট্রমন্ত্রীর পক্ষ থেকে বলা হচ্ছে এটা বিশেষ নীতি নয়, অন্য কোনো কারণে। অন্য কারণ কি দুর্নীতি না অন্য কোনো কারণ? ওই দুদক তো কোনো কথা বলছে না। আর বেনজীর আহমেদ সাহেবকে এত সম্পদের মালিক চিন্তা করা যায়? এই সবই কিন্তু আঠারো সালে এই সরকারকে বর্তমান সরকার অবৈধভাবে নির্বাচন করে দিয়েছে, পুলিশ বাহিনীকে ব্যবহার করে এবং আমাদের আইনশৃঙ্খলা বাহিনীকে ব্যবহার করে। এই দুটো দেখেন, এই সরকার ক্ষমতা থাকতেই তাদের তার পরিণতি দেখেন। আর আরেকজন বাকি আছে, সেই সময় প্রধান নির্বাচন কমিশনার। এরপরে আসবে, আমি মনে করি তারাও তাকেও তারও সম্পদ হিসাব দেখা উচিত। দেখবেন তারও এরকম অনেক অবৈধ সম্পদ আছে। আর তৎকালীন ডিসি যারা এই নির্বাচনটা, ভুয়া নির্বাচনটা, অবৈধ নির্বাচনটা, ভোট বিহীন নির্বাচনটা ব্যবস্থা করেছিল, ডিসি এসপি, ওদেরও বোধহয় তাদের সম্পদের তদন্ত করা উচিত। আমার মনে হয় কিছুটা হলে জাতি সান্ত্বনা পাবে। এবং বেনজির সাহেব কেন সরকারের পক্ষে এত তৎপর ছিলেন আঠারো সালের নির্বাচনে বা র্যাবের প্রধান থেকে থাকা অবস্থায়? কারণ সরকার তাকে সুবিধা দিয়েছে, বেনিফিট দিয়েছে। একটা পুলিশ অফিসার তো এত টাকার মালিক হওয়ার কথা না, এত সম্পদের মালিক হওয়ার কথা না। তারপর আমি কিন্তু ভয় পাচ্ছি শেষ পর্যন্ত সরকার আবার তাদের রক্ষা করে কিনা। আওয়ামী লীগ সরকার একটা গুণ আছে, যারা তাদেরকে সাহায্য করে অবৈধ কোনো কাজে, বিশেষ করে নির্বাচনে, ওদেরকে প্রতিদান দেয়। প্রতিদানটা হয়তো শেষ পর্যন্ত কি আবার তাদেরকে খালাস করে দেয় নাকি? দুদক থেকে যদিও সিজ করেছে সম্পত্তি, শেষ পর্যন্ত দুদক কী করে? কারণ দুদকের বিশ্বাস করতে পারবেন না। ইংল্যান্ডে যেরকম এই বৃষ্টি এই রোদ আনপ্রিডিক্টেবল, বাংলাদেশের দুদকে একই অবস্থা। তারা কারো দেখেন, তারা তারা কিন্তু ঠিক নাই, এক এক সময় এক এক রকম অ্যাকশানে যায়, সরকারের সঙ্গে সঙ্গে তারা নড়াচড়া করে। আমি মনে করি আরও যারা কর্মকর্তা আছে, ডিসি ডিসি আছে, নির্বাচন কমিশন আছে, সেই সময় তাদের ব্যাপারে তদন্ত হওয়া উচিত এবং দেশে গণতন্ত্রের স্বার্থে এবং আমাদের আইন শৃঙ্খলা বাহিনী আমাদের রাষ্ট্রীয় যেসব সংস্থাকে সরকার অবৈধভাবে ব্যবহার করেছিল ক্ষমতা আসার জন্য আঠারো সালে, তাদের ব্যাপারে তদন্ত হওয়া উচিত। এবং চব্বিশ সালেও যেসব নির্বাচন প্রধান নির্বাচন কমিশন তো সহ এবং আইনশৃঙ্খলা বাহিনীর বিভিন্ন কর্মকর্তারা যারা জড়িত আছে তাদের ব্যাপারেও কিন্তু আমি মনে করি তদন্ত হওয়া উচিত। সবাই দেখবেন যে তারা যে সরকারদের সুযোগ সুবিধা দিয়েছে, অবৈধ অনেক সম্পদ পাবেন সনামে বেনামে। আমি জানি না সরকারি ব্যবস্থা করবে কিনা, বা দুদক সত্যিকার অর্থে যদি স্বাধীন হয়ে থাকে, এবং যদি অনেক আগে একজন দুদকের চেয়ারম্যান বলছিল দুদকের দাঁত নাই, দাঁত দাঁতবিহীন দুদক, দাঁত উঠছে কিনা জানি না, যদি দাঁত উঠে থাকে যদি আমি মনে করি রাষ্ট্রীয় যেসব নির্বাচন রাষ্ট্রীয় যে কর্মকর্তারা তারা যে অন্যায় করছে সে ব্যাপারে তদন্ত হওয়া উচিত। পাশাপাশি শুধু তাই নয়, অনীতি বিরোধীদের শুধু সম্পদ সম্পদ সিজ করলে হবে না, তাদের বিরুদ্ধে আইনত ব্যবস্থা নেওয়া উচিত। এখন বোট ক্লাবের কোনো খবর আসেনি তো, বোট ক্লাব, পরীমনি, সেগুলোতে এখনও কোনো বেনজির সাহেবের সেগুলো নিয়ে তো কোনো এখনও খবর পাচ্ছি না। আমরা জাতীয় অপেক্ষা করতেছি বোট ক্লাবে কী হচ্ছে না হচ্ছে, বোট ক্লাবের মালিকানা কে কী করছে না করছে সেগুলো আবার জানার জন্য।